হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বলেন, আব্বা জান, আমি আজকে রাত্রে একটা স্বপ্ন দেখেছি। কি স্বপ্ন দেখেছো? আব্বা, আমি স্বপ্ন দেখেছি 11টা তারা আর চন্দ্র আর সূর্য আমাকে সেজদা জানাইতেছে, আমাকে সেজদা করতেছে। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবাও ছিলেন পয়গম্বর।
বলেছিলেন।
হযরত ইউসুফ আলাইহিস সালামের 10 ভাই ইউসুফ আলাইহিস সালামকে যে কূপে নিক্ষেপ করেছিল, এই কথা ইউসুফ আলাইহিস সালাম কিন্তু মনে ছিল। কিন্তু ইউসুফ আলাইহিস সালাম পরবর্তীতে উনি কি করলেন, ওনার ভাইদেরকে চিনার পর আল্লাহ তাকে বাদশাহী দান করলেন, ভাইদেরকে ইউসুফের কাছে পাঠাইলেন রিলিফের মাল আনার জন্য। আর যাওয়ার পরে ইউসুফ আলাইহিস সালাম দেখা মাত্র তাদেরকে চিনছে, কিন্তু চিনার পরেও তিনি কি করলেন না, তাদের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করলেন। মাল আনতে গেছে, যখন দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, মালের জন্য গেছে। আর ওই সময় হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশরের বাদশা, মিশরে গেছে। মিশরে যখন গেছে, মিশরের মানুষদেরকে আপনার মাল দেয় অল্প মূল্যে, কিছু মূল্য নেই। যেমন আমাদের দেশেও আমাদের সরকারি মাল যখন আনে, কাঠ দিয়ে কিছু একটা দিতে হয় না, কাট করার সময় কিছু দেওয়া লাগেনি, কাট করার সময় কিছু একটা দেওয়া লাগে। কি পরিমাণ দেওয়া লাগে এটা আমি জানি না, আমি জীবনে কোনোদিন আনছিও না, আল্লাহ যেন এই ধারে কাছে না নেয়। হ্যাঁ, যারা হকদার, হকদাররা যেন পেয়ে যায় সঠিকভাবে, এই দোয়া করে। কিন্তু এই কিছু একটা যে লাগে, কি পরিমাণ লাগে, মাঝে মাঝে শুনি আর কি, যেন অনেকটাই কি করে মানুষকে ধোকার শিকার করে। যদি লাগে 1000 নিয়ে যায় 3000, 5000, না এলে কাট দেয় না। কিন্তু ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তো এমন ছিলেন না। ইউসুফ আলাইহিস সালাম নির্ধারিত একটা কি ছিল, মূল্য ছিল, কম দামে মাল দিয়ে দিত। বাহির থেকে যারা আসতো তাদেরকেও দিত। এই ইউসুফ আলাইহিস সালামের কাছে লোকজন আসছে মাল নিতে, তারাও আসছে মাল নিতে। বাইরের দিকে ইউসুফ তো চিনছে, চিনলেও ইউসুফ আলাইহিস সালাম তাদেরকে মাল দিছে, কিন্তু বলে নাই তোমরা আমার সাথে এই দুরাচরণ করেছিলে। কি দুরাচরণ করেছিল? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স যখন 7 বছর, 7 বছর বয়সের সময় ইউসুফ আলাইহিস সালামকে কূপের মধ্যে নিক্ষেপ করছে। কূপে নিক্ষেপ করার সময় ইউসুফ যেন কূপের কোনো ধারে কাছে ধরে না থাকতে পারে, এই জন্য দুইটা হাতকে জামা দিয়ে বাঁধছে। জামা দিয়ে কি করছে? হাতও বাঁধছে। যদি রেলিং এর মধ্যে ধরে ফেলে আটকা যায় তো বাইচা যাবে, বাবার কাছে বইলা দিবে, এই জন্য হাত বাঁধছে, পাও বাঁধছে। ইউসুফ আলাইহিস সালাম এই সময় বলছিলেন, ভাইয়ারা, খুব করুণ কণ্ঠে বলছিল, ভাইয়ারা আমার প্রতি একটু দয়া করো।
আমার প্রতি একটু দয়া করো। কিন্তু তাদের দয়া হলো না। তাদের তো ইচ্ছা ছিল, সবাই বলছিল যে কি করে তাকে কতল করে ফেলি, কিন্তু বড় ভাই যে ছিল, বড় ভাইটার নাম ছিল ইহুদা। ইউসুফ আলাইহিস সালাম বড় ভাইয়ের নাম ছিল ইহুদা। ইহুদা বলল, না রে, একবারে জবাই না করে, একবারে হত্যা না করে, এর চেয়ে একটা অন্যরকম একটা পদ্ধতি অবলম্বন করে। কি করে? ও দূর জঙ্গলে, মানব সৈন্যহীন এলাকায়, দূরের কোন জঙ্গলের কোন কূপের মধ্যে নিক্ষেপ করে দিই। ভাইয়ের পরামর্শ তারা মানছে, মাইনা গিয়ে হাত পাও বাইন্দা কূপের মধ্যে নিক্ষেপ করছে। ইউসুফ তখন বলে, ভাইয়েরা আমার প্রতি একটু দয়া করো। কিন্তু দয়া করা হলো না। আল্লাহ যাকে বাঁচাতে চায় কেউ তাকে মারতে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা স্বপ্ন দেখছিল। কি স্বপ্ন দেখছিল? ইউসুফ আলাইহিস সালাম স্বপ্ন দেখছিল আমাকে 11টা তারা, চন্দ্র আর সূর্য মোট 13 জন সেজদা করতেছে। ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কামার ওয়াশ-শামসা ওয়াল কামার রাআইতুহুম লি সাজিদিন। ক্বালা ইয়া বুনাইয়া লা তাকসুস রু'য়াকা আলা ইখওয়াতিকা ফায়াকিদু লাকা কাইদা ইন্না ফায়াকিদু লাকা কাইদা ইন্নাশ শাইতানা লাকুম আদুউউম মুবিন। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বলেন, আব্বা জান, আমি আজকে রাত্রে একটা স্বপ্ন দেখেছি। কি স্বপ্ন দেখেছো? আব্বা, আমি স্বপ্ন দেখেছি 11টা তারা আর চন্দ্র আর সূর্য আমাকে সেজদা জানাইতেছে, আমাকে সেজদা করতেছে। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবাও ছিলেন পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইয়াকুবের বাবাও ছিল পয়গম্বর ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসহাকের বাবাও ছিল পয়গম্বর হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। পয়গম্বরের ছেলে পয়গম্বর, পয়গম্বরের ছেলে পয়গম্বর, পয়গম্বর ইব্রাহিমের ছেলে পয়গম্বর ইয়াকুব, পয়গম্বর ইয়াকুবের ছেলে পয়গম্বর ইসহাক, পয়গম্বর ইয়াকুব, পয়গম্বর ইয়াকুবের ছেলে যিনি ছোট বয়স মাত্র 7 বছর, এই ছেলেটা হবে পয়গম্বর। এই ছেলের নাম হলো হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই 7 বছর বয়সের সময় ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্নে দেখলেন, আব্বা জান আমাকে 11টা তারকা আর চন্দ্র আর সূর্য মোট 13 জন আমাকে সেজদা করতেছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের স্বপ্নের কথা বাবা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম শুনতে পেরে, জানতে পেরে, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যেহেতু পয়গম্বর ছিলেন, স্বপ্নের ব্যাখ্যা তো পয়গম্বর ভালো জানতেন, কথা ঠিক না ঠিক? এই জন্য ইব্রাহিম, ওই জন্য হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ছেলে ইউসুফকে ডেকে বললেন, ইয়া বুনাইয়া লা তাকসুস রুয়াকা আলা ইখওয়াতিকা ফায়াকিদু লাকা কাইদা।
এই হে আমার প্রিয় বৎস ইউসুফ, তুমি যে স্বপ্ন দেখেছো এই স্বপ্নের কথা তোমার ভাইদের কারো কাছে বলিও না। তোমার ভাইদের কাছে ইয়া বুনাইয়া ক্বালা ইয়া বুনাইয়া লা তাকসুস রুয়াকা আলা ইখওয়াতিকা ফায়াকিদু লাকা কাইদা। এই ইউসুফ, স্বপ্ন যা দেখছো আমার কাছে বলছো, কিন্তু আর কারো কাছে বইলো না, বিশেষ করে তোমার ভাইদের কারো কাছে বইলো না। যদি তোমার ভাইদের কাছে স্বপ্নের কথা বলো তাহলে তোমার ভাইরা তোমার পিছনে ষড়যন্ত্র করবে, তোমার পিছনে ষড়যন্ত্র করবে, শত্রুতামি করবে, দুষ্টামি করবে। ইউসুফ কথাটা কারো কাছে তোমার ভাইদের কাছে বললো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান হয়েছে আপনার প্রকাশ্য শত্রু, আর তোমার ভাইয়েরা তোমার পিছনে শত্রুতামি করবে, ষড়যন্ত্র করবে। আর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাটা ছোট মানুষ হিসেবে মনে রাখতে পারেন নাই। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সরল মনে ভাইদের কাছে স্বপ্নের কথা কয়ে দিছে। কইছে না বিপদ, তখন ভাইয়েরা কই দেখছো কারবার, তাহলে তো বোঝা যায় সে একটা কিছু হবে, এরে রাখা যাবে না, এরে কি করা যাবে না, রাখা যাবে না। আর ইউসুফ আলাইহিস সালামকে ইয়াকুব আলাইহিস সালাম এত বেশি আদর করতেন, কাছের থেকে দূরে যাইতে দিতেন না, চোখের আড়াল হতে দিতেন না। সুবহানাল্লাহ বলেন। চোখের আড়ালে ইউসুফ যাক, এটা ইয়াকুব আলাইহিস সালাম চাইতেন না, বেশি আদর করতেন। একজন বাবার যদি 5টা সন্তান থাকে, 10টা সন্তান থাকে, সবার প্রতি মহাব্বত থাকে, কিন্তু এক একজনের প্রতি একটু বেশি মহাব্বত থাকে, থাকে কিনা? থাকে। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এর মহাব্বতটা সকল সন্তানের প্রতি ছিল, কিন্তু ইউসুফের প্রতি মহাব্বতটা বেশি ছিল। এটা আল্লাহ প্রদত্ত এক মহাব্বত, আল্লাহ তাআলা এটা করার কিছু নাই। সুবহানাল্লাহ বলেন। ইউসুফ আলাইহিস সালাম না বুঝে কয়ে দিছে, বাস দুষ্টামি আরম্ভ করেছে। এই তো ইয়াকুব আলাইহিস সালাম দেয় না চোখের আড়ালে যাইতে। একদিনের ঘটনা, ভাইয়ারা মিল্লা এসে কয়, আব্বা আপনি আমরার সাথে ইউসুফকে দেন না, একটু মাঠে যাই খেলাধুলা করবো। হযরত ইয়াকুব আলাইহিস সালাম ডাইরেক্ট কেমনে কয় তোদের সাথে দেব না, তোদের সাথে দিলে আমার ইউসুফের ক্ষতি করবে, এটা ডাইরেক্ট বললে তো শত্রুতা আরো বাড়বে। এজন্য পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাম বললেন, না রে আমি দিব না, আমি ইউসুফকে তোদের সাথে দিলে আমার ভয় লাগে, আইয়াকুলাহু যিবু, আমার ভয় লাগে না জানি আমার ইউসুফকে বাঘে খেয়ে ফেলে, আমার ইউসুফকে বাঘে খায় লাগবো, এটা আমার ভয় লাগে, অত ইউসুফকে আমি দেব না। এরা কয়, আব্বা আমরা যুবক, আমরা একটা বিশাল বড় দল, আমরা যুবক, আমরা যুবকদের গায়ে শক্তি আছে, আমরা তিলকা আশারাতুন কামিলা, পূর্ণ 10 জনের একটা জামাত, নাহানু উসবা, আমাদের সাথে দেন, আমরা শক্তিশালী, হ্যাঁ আমরা কি করব, তার হেফাজত করব। বাঘে খাবি কি করে, আমাদের ভিতরে বাঘে খাইতে পারবো না।
অনেক কাকুতি মিনতি করে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাবার কাছ থেকে নিছে, নিয়ে যেটা করার কাম এটা করছে, কূপে নিক্ষেপ করছে। জামাটাকে আর একটা জন্তু জবাই কইরা ওইটার রক্ত দিয়ে ভরে জামাটাকে আপনার অক্ষত অবস্থায় আয়না বাবার কাছে হাজির করছে। আসার সময় আসছে, একটা ভাব ধরছে, কান্নার ভাব। যে কান্নাটা হলো আপনার কি মনের কান্না না, এটা হলো ভাবের কান্না। কি করে ভাব ধরে, অনেকে বলেন ভাব ধরে, আসলে কান্না না, এটা কান্নার ভাব ধরছে, ভাব ধরছে, এটা কৃত্রিম কান্না বলা যেতে পারে। হ্যাঁ, অভিনয়ের কান্না, অভিনয়ের কান্না করতে করতে আসার সময় আসছে, আয়েশা কয়, আব্বা আমরা তো যদি বলি আপনি বিশ্বাস করবেন না, আমরা সত্য কথা বললেও বিশ্বাস করবেন না। আমরা গেছিলাম একটু দূরে দৌড় প্রতিযোগিতায়, আমাদের মাল সামানার কাছে ইউসুফকে রাইখা গেছিলাম, ফাঁকে যায় সব বাঘে ইউসুফকে খায় গেছে। আসলে কি বাঘে খাইছে? বিশ্বাস যদি না করেন, এই জন্য বিশ্বাস করানোর জন্য ইউসুফের জামাটা আনছি যে বাঘে খাইছে, রক্ত দেখেন জামার মধ্যে ভরা আছে। জামাটা ধইরা দেখে জামা কোনো সিরা নাই, ফাড়া নাই। আচ্ছা, বাঘে খাইলে কি মনে করেন কি সিরা ফাড়া থাকার কথা না জামাটা? ইয়াকুব আলাইহিস সালাম আবার এখানেও আপনার একটা কি এমন জবাব দিলেন যাতে তারা ডাইরেক্ট বুঝতে না পারে। ইয়াকুব আলাইহিস সালাম বললেন, আহারে, আমার পুত ইউসুফ রে এমন বাঘে খাইলো, এত ভদ্র আর এত শিক্ষিত বাঘে খাইলো যে আমার ইউসুফ রে খাইলো চিরা ফাইরা, কিন্তু আমার ইউসুফের জামাটা ছিল না। দেখছেন, আমার ইউসুফের জামাটা ছিল না। কত শিক্ষিত আর কত ভদ্র বাঘ না জানি। আসলে কি বাঘে খাইছে না এরা খাইছে? ফালাইছে যখন আল্লাহ ইউসুফকে বাঁচানোর জন্য সাথে সাথে করে জিব্রাইল আলাইহিস সালামকে বললেন, জিব্রাইল দেরি করিস না, আমার ইউসুফ কুয়ার নিচে যাওয়ার আগে আগে ইউসুফকে উঠায় রাখ। ইউসুফ আলাইহিস সালাম উঠায়। জোরে বলেন সুবহানাল্লাহ। রাখে আল্লাহ, মারে কে? মারে আল্লাহ, রাখে কে? এবার ভাইয়েরা যাইতো কূপের কাছে, বড় ভাইরা, বড় ভাইয়ের দয়ারা আছেন বেশি, গিয়ে দেখতো ইউসুফ কি করে। আল্লাহু আকবার কাবীর, করুণ কাহিনী। এক পর্যায়ে আপনার ইউসুফ আলাইহিস সালামকে একটা কাফেলা ওই দিক দিয়ে যাইতেছিল, ওই কাফেলার পানির প্রয়োজন পড়লো, পানি নাই, মরুভূমি তো, দূরে এক কুয়া দেখা যায়, ওখান থেকে পানি আনার জন্য এক দুজনকে পাঠাইছে। এরা যায় দেখে কুয়ার মধ্যে যখন বালতি পালাইছে, আল্লাহ করছে কি, আল্লাহর কুদরতে ইউসুফ এই কুয়ার মধ্যে উঠাইয়া দিছে, এ বালতির মধ্যে উঠাইয়া দিছে, টান দিছে, ইউসুফ উঠছে। এত সুন্দর ফুটফুটে আপনার শিশু বাচ্চা, দেখে এরা আপনার আশ্চর্য আর খুশিতে নাচতেছে আর বলতেছে, ইয়া বুশরা হাদা গুলাম, ইয়া বুশরা হাদা গুলাম, আই সুসংবাদ, এরে কত সুন্দর গোলাম, কত সুন্দর গোলাম, তাড়াতাড়ি আও, তোমরা কে কোথায় আসো। ইউসুফের লইয়া যখন যায়, পাশে দিয়ে আপনার এই ভাইরা তো খেয়াল রাখে, দেখছে লইয়া যায়, আবার আইছে, আয়া কয়, এই তোমরা এটা কই নেও, এটা আমাদের বাড়ির গোলাম, আমাদের বাড়ির থেকে পালায়া চলে আসছে, তাকে যদি নিয়ে যাইতে হয় তাহলে আমাদের কিছু টাকা দিতে হবে। বিসামানিন বাকসিন দারাহিম, অল্প মূল্যে ইউসুফ আলাইহিস সালামকে বায়ারা ওই কাফেলার লোকদের কাছে বিক্রি করছে। এরপরে ইউসুফ এই সময় মুখ ফোটায়া বলে না যে আরে কি বলতেছো, আমি তো তোমাদের ভাই। কিন্তু আল্লাহ কি করছে, ইউসুফকে নিয়ে আপনার মিশরের বাজারে উঠাইছে, বাজারে উঠাইছে, বিক্রি করবে। ইউসুফ আলাইহিস সালামকে কেনার জন্য বড় বড় আপনার কি শিল্পপতিরা আসছে, সাথে একজন মহিলা আসছে গরিব মানুষ কিনতে। ইউসুফ আলাইহিস সালামকে কিনা নিয়ে গেল আজিজে মিশর, যে আজিজের মিশরের আপনার কোনো সন্তান আদি ছিল না। আজিজে মিশরের বিবির নাম ছিল জুলাইখা। নিয়ে দিছে, এই জুলাইখা, এই যে একটা বাচ্চা, এটা ফালো লালো, এটা আদর করো, সোহাগ করো, মায়া করো, মহাব্বত করো, এটা আমাদের কাজে লাগবে। ইউসুফের জন্য সুন্দর টাকা ফাঁকার ব্যবস্থা করলেন। বড় হইতেছে হইতেছে, ইউসুফ যখন যৌবনে পদার্পণ করেছে, কি সুন্দর ইউসুফ, ইউসুফের প্রতি আপনার লোভ গেছে জুলাইখা। জুলাইখা কয়, এখন কি কামড় বানাইতে, নাউজুবিল্লাহ বলে, কি করবে? এটা একটা বড় বিপদ। এটা কি মানুষকে সবচেয়ে বেশি দুর্বল করতে পারে দুই জিনিসে। যত তাড়াতাড়ি করে দুই জিনিস দুর্বল করতে পারে, এই দুই জিনিসের চাইতে আর কোন জিনিস এত দুর্বল করতে পারে না তাড়াতাড়ি। এক হলো নারী কেলেঙ্কারিতে মানুষকে দুর্বল করা যায়, আর এক হলো অর্থের কেলেঙ্কারিতে মানুষকে দুর্বল করা যায়। এখানে নারী কেলেঙ্কারিতে ইউসুফকে দুর্বল করার চেষ্টা করেছিল। এখানে রাখলাম।